নমস্কার, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কাকরোল চিংড়ি। এই কাকরোল চিংড়ি কিভাবে বানাচ্ছি চলুন দেখিয়েও দেবো, বলেও দেবো। কাকরোল চিংড়ি বানাতে আমি এখানে পাঁচটা কাকরোল নিয়ে নিয়েছি। কাকরোলটাকে ভালো করে মধ্যেখান দিয়ে কেটে তার দানাগুলোকে ফেলে দিয়েছি। এরপর ঘষণের সাহায্যে কাকরোলগুলোকে ঝিরিঝিরি করে ঘষে নেব। অসাধারণ একটি রেসিপি এই কাকরোল চিংড়ি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আজকের এই রেসিপিটি। তো দেখুন, কথায় কথায় সমস্ত কাকরোলগুলো ঝিরিঝিরি করে ঘষে নেওয়া হয়েছে। এই রেসিপিটা সহজে আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কোনো মশলা দেব না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম আগেই, সেখানে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তেলটা ভালো করে গরম হওয়ার পরেই আমি এখানে হলুদের গুঁড়ো আর লবণটা দিয়েছি। এর মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে এই কাকরোল চিংড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় চেষ্টা করি আপনাদের সাথে নতুন কিছু রেসিপি শেয়ার করতে। আজকেও এই কাকরোল চিংড়িটা নিয়ে আসলাম। কাকরোল চিংড়ি ভাপা অনেকেই খেয়ে থাকবেন, কিন্তু আজকের এই রেসিপিটা একদম অন্য ধরনের। কাকরোল চিংড়ির ভাপা রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, পেয়ে যাবেন। চিংড়ি মাছগুলো একটু ভাজা হওয়ার পর তুলে নেব প্লেটে। খুব কড়া করে চিংড়ি মাছগুলোকে ভাজবো না, অল্প একটুখানি ভেজে চিংড়ি মাছটাকে তুলে নেব।
দেখতেই পাচ্ছেন হালকা করেই ভেজেছি, এবার প্লেটে তুলে নিচ্ছি। কাকরোল ভাজা, কাকরোল ভাপা, কাকরোলের তরকারি অনেক খাওয়া হয়েছে। আজ একটু চিংড়ি মাছ দিয়ে অন্যরকমভাবে কাকরোলের এই রেসিপিটা তৈরি করলাম। দেখুন ভাজা হয়ে গেছে। ওই তেলেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে, অল্প পরিমাণেই কালো জিরে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কালো জিরে আর কুচনো পেঁয়াজটা দেওয়ার পর একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। লাল লাল করে পেঁয়াজটা একদম ভাজবো না, হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘষে রাখা কাকরোলটা। নতুন বন্ধু পুরনো বন্ধু বলবো না, সকল বন্ধুকেই অসংখ্য ধন্যবাদ। togricreation আজকে এত দূর এসেছে শুধু আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য। এভাবেই পাশে থাকবেন। পেঁয়াজের সাথে কাকরোলটিকে ভালো করে নাড়িয়ে নেব। অসাধারণ একটা রেসিপি, খেতেও অসাধারণ হয়েছে। একবার এই চিংড়ি মাছ দিয়ে কাকরোল রেসিপিটা তৈরি করে দেখবেন। ভাতের সাথে খাবেন কি রুটি পরোটা যা দিয়ে খাবেন সবেতেই দারুণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ। পেঁয়াজের সাথে ভালো করে কাকরোলটাকে ভেজে নেওয়ার পর হলুদটা দিতে হবে। তারপরে দেব স্বাদ মতো লবণ। হলুদ আর লবণটি দেওয়ার পর আরও কিছুক্ষণ কাকরোলটাকে এভাবে ভেজে নেব। তবে খুব যেরমভাবে আমরা কাকরোল ভাজা করি সেভাবে ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে কাকরোলটা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি অল্প আঁচে এই রান্নাটা করছি।
হাতে একটু সময় নিয়ে এই রেসিপিটা তৈরি করতে হবে, নয়তো কাঁকরোলটার এই ঝুরা রেসিপিটা তৈরি হবে না বেশি ভাজা হয়ে গেলে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা। এখানে আমি জল ব্যবহার করব না এই কাঁকরোল রান্নাতে। এবার এই টমেটো থেকেই যেটুকুনি জল বেরোবে এতেই হয়ে যাবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না এই চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের ঝুরা রেসিপিটা কখনো বাড়িতে তৈরি করেছেন কি না। ভালো করে টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি চিনি। তারপর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিনি আর এই চিংড়ি মাছটাকে ভালো করে এই কাঁকরোলের সাথে মিশিয়ে নেব। আরও এক থেকে দু মিনিট এইভাবে কাঁকরোলের সাথে চিংড়িটাকে মিশিয়ে নেব। আজকের এই কাঁকরোলের ঝুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে বলবো অবশ্যই একবার ট্রাই করবেন এই চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের ঝুরা রেসিপি। আমি একটু চিংড়ি মাছগুলোকে মধ্যেখান থেকে ভেঙেও দিচ্ছি, যেহেতু চিংড়ি মাছগুলো অনেক বড় বড়, খেতেও অসাধারণ হয়েছে। তাই বন্ধুদের বলবো একবার বাড়িতে নিজেদের পরিবারের লোকদের জন্য বানিয়ে খাওয়াতে। কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই কাঁকরোল রেসিপিটা কেমন লাগলো, অন্যকেও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার সময় একটি লাইক অবশ্যই দেবেন। আমি তো গরম ভাতে এই কাঁকরোলের ঝুরা রেসিপিটা খেতে বসে গেছি, আপনারাও একবার ট্রাই করে বাড়ির সদস্যকে অবশ্যই খাইয়ে দেখবেন কেমন লাগে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।